জীবনে প্রথমবার ধুলোর কুয়াশার দেশে মেকআপ করতে গেলাম। এত দূর মেকআপ করতে যাব ভাবতে পারিনি, কিন্তু যখন কোনো ব্রাইড চাই আমার হাতে মেকআপ করতে তার স্পেশাল ডেতে, তাহলে তো যেতেই হয়। অনেকটা দূর থেকে ভেবেছিলাম এদিকে তো প্রচন্ড কুয়াশা, এই দুটোর সময় কুয়াশা এলো কোথা থেকে? তারপর দেখলাম না না, এদিকে ধুলোর চারিদিকে শুধু ধুলো আর ধুলো, এত ধুলো যে আমাদেরকে মেকআপ করে আসার কোনো প্রয়োজন নেই।
কুয়াশা।
কেউ যদি মনে করে এই রাস্তা দিয়ে যাব, অলরেডি মেকআপ হয়ে যাবে।
ডেটটা ছিল ডিসেম্বরের 15 তারিখ 2024-এর লাস্ট বিবাহ ডেট, আর সেদিনই ছিল তার রিসেপশনের ডেট।
তারপর ওই ধুলো ধুলো রাস্তায় যেতে যেতে একটা সুন্দর জায়গা পেলাম, সেটা ছিল শান্ত, নিরিবিলি আর সত্যিই খুব সুন্দর। এটাকে বলছে, আর এই জায়গাটা দেখে আর থাকতে পারলাম না, একটু গাড়ি থেকে নেমে ফটো ভিডিও করে নিলাম আর একটু বকবকও করে নিলাম, কিন্তু এই বকবকটা কি ছিল ভগবান জানে।
খাদান।
তো চলো রাস্তা তো দেখে নিলাম, এবার ব্রাইডের বাড়িটা দেখা যাক যে আর কত ধুলো পার করে আমাদেরকে ব্রাইডের লোকেশনে পৌঁছাতে হবে। যখন আমি পৌঁছালাম ওখানে, তখন বিয়ে করে ছেলে আর বৌমা এসে পৌঁছায়নি, ওনার শাশুড়ি মা আমাদেরকে বসতে দিল। তারপর কিছুক্ষণ পর দেখলাম বৌমা এসে হাজির। ব্রাইড থাকে কলকাতায়, হঠাৎ করে বাড়ি এসে পৌঁছে তার বিয়ের ব্যবস্থা হয় আর খুব তাড়াতাড়ির মধ্যে তাদের বিয়ে ঠিক হয়।
বিয়ের বেশি।
আর সেই কথা আমাকে বলছিল যে এত তাড়াতাড়ির মধ্যে এভাবে হবে ভাবতে পারিনি, আর যেদিন বিয়ে সেদিনই রিসেপশন। তো চলো আজকে ব্রাইডের সঙ্গে ব্রাইডের কেমন লুক চাই না চাই জেনে নিই। তারপর ব্রাইড তো এখনই এসে পৌঁছালো, ব্রাইডকে বরণ করা হলো, মিষ্টি খাওয়ানো হলো, মানে অনেকটা সময় আমরা বসেছিলাম, প্রায় 1 ঘন্টা। তারপর অবশেষে ব্রাইড এলো আমাদের কাছে তার রিসেপশনের লুক নিতে।
এবার করব আমি রিসেপশনের মেকআপ,
যেটা আমার মুখে স্যুট করবে।
সেটাই ঠিক আছে।
হ্যাঁ।
ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে এসো, নইলে এই সিঁদুর মানে অনেকক্ষণ লাগবে ইয়ে করতে, ক্লিন করতে, ভালো মতো ক্লিন হবে না।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যালো,
হাই।
বলো কেমন লুক চাও? আজকেই বিয়ে হয়ে গেছে, আজকেই রিসেপশন, আর কেমন লুক চাইছো বলো?
তোমার পছন্দ মতো।
স্কিনটা তোমার খুব ড্রাই,
ড্রাই আছে, হ্যাঁ।
মানে একদম লাইট মেকআপ করতে চাইছো বা লাইট, একদম ন্যাচারাল সিম্পল লাইট করছি।
না, লাইটই, হ্যাঁ হ্যাঁ। ন্যাচারাল, সিম্পল।
আর হেয়ারটা
হেয়ারটা খোলা রাখবা নাকি?
তুমি যেটা চাইছো,
যেটা স্যুট করে, আমি প্রথমেই তোমায় বলেছি স্যুট করে যেটা।
তুমি খোপার মধ্যেও নিতে পারো, দেখি তাহলে চলো দেখা যাক কেমন করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তো স্টার্ট করছি।
হ্যাঁ।
ব্রাইড ফেস ওয়াশ করে আসার পরেও আমার মনে হয়েছিল যে কোথাও যেন একটু ক্লিন করা বাকি রয়েছে, তাই আমি ভালো করে ক্লিন করে নিলাম। তারপর আমি স্কিন প্রিপারেশন করতে শুরু করে দিলাম। তারপর বলি যে যদি কেউ চাও যে স্কিনে খুব সুন্দরভাবে মেকআপ বসুক এবং মেকআপটা অনেক লং লাস্টিং হোক, তাহলে অবশ্যই অবশ্যই ফেসিয়াল হেয়ার রিমুভ করতে হবে। তো যাই হোক, দিদিকে আমি বলেছিলাম ফেসিয়াল হেয়ার রিমুভ করতে, আর উনি একটা জায়গায় হাইড্রা ফেসিয়াল সমস্ত কিছু ট্রিটমেন্ট করেছিল ফেসের, কিন্তু সেরকম কোনো রেজাল্ট তার ছিল না এবং ফেসিয়াল হেয়ারও রিমুভ ছিল না। তো তারপর আমি ফেসিয়াল হেয়ারগুলোকে ভালো করে রিমুভ করে দিলাম।
আর ওর স্কিনটা সত্যি প্রচণ্ড ড্রাই ছিল, তাই আমাকে সমস্ত কিছু খুব ভালোভাবে স্কিন প্রিপারেশনটা নিতে হয়েছিল।
আজকের আমার ব্রাইড খুব ভীষণ মিষ্টি ছিল এবং ভীষণ মিশুকে ছিল, প্রচণ্ড গল্প করতে পারে। তো পুরো মেকআপটা কখন যে শেষ হলো গল্প করতে করতে আমরা বুঝতেই পারিনি।
সমস্ত বেশ
মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো ওর আগে যে স্কিনটা ছিল অনেকটা ড্রাই, সে তুলনায় অনেকটা বেটার হয়েছে। আর হ্যাঁ, যাদের খুব ড্রাই স্কিন তারা একটু বাড়িতে ভালো করে যত্ন নেবে, জল খাবে। আর ড্রাই স্কিনে মেকআপ করার আগে যদি ঠিক মতো স্কিন প্রিপারেশন না হয় তাহলে মেকআপটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে যায় এবং কেকি হয়ে যায়। তো তোমরা জানাবে আজকের আমার ড্রাই স্কিনের বেস মেকআপটা কেমন হয়েছে আমার আজকে রিসেপশন ব্রাইডের। তো চলো ফুল লুকটা দেখা যাক এবং আমার ক্লায়েন্টের কেমন লেগেছে সেটাও জানা যাক। পুরো মেকআপটা কিন্তু ব্রাইড আমার উপরে ছেড়েছিল, পছন্দ হয়েছে
বাই।
বলো কেমন লাগলো?
কিনা জানা যাক।
হ্যাঁ, যেটা চেয়েছিলাম সেই লুকটা এসছে, তো ভালোই হয়েছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, খুব তাড়াহুড়োর মধ্যে তোমার বিয়ে হয়েছে, আজকে বিয়ে, আজকে রিসেপশন।
হ্যাঁ।
তো এই লুকটা আমি তোমাকে দিতে পেরেছি, তোমার পছন্দ?
হ্যাঁ, স্যাটিসফাই আমি।
স্যাটিসফাই তো? ঠিক আছে।
একটু তাড়াতাড়ির মধ্যে মেকআপ করতে হয়েছিল, কারণ ওদের বরণ করতে সময় লেগে গেছিলো। আর আমার কাছে বসেছিল সাজতে তখন প্রায় 5:30। তো 5:30টার সময় বসে আমাকে 7টার সময় ছাড়তে হয়েছিল। আর সেরকমভাবে আমি আর কিছু করতে পারিনি। ওর হেয়ারে যে হেয়ার স্টাইলটা দেখছো ওটা ওর নিজেরই হেয়ার, কোনো এক্সটেনশন নয়। তো তোমরা ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা চাইছো আমাকে দূর দূর থেকে বুকিং করতে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। তারপর আমরা সবাইকে টাটা বাই বাই করে বাড়ি চলে এলাম আইসক্রিম খেতে খেতে ঠান্ডা ঠান্ডা। তো টাটা বাই।